আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমরা আজকে তওবা সংক্রান্ত কিছু আলোচনা করব। আমরা জীবনে বহু গুনাহ করে থাকি, এমনও রয়েছে জীবনের শুরু থেকে নিয়ে বিশ বছর, দশ বছর, পনেরো বছর, এমনকি জীবনের দীর্ঘ সময় অপরাধ করেছি এবং মনে মনে ভেবে নেই যে আমার জন্য মনে হয় ক্ষমা নেই, আমার জীবনে যত অপরাধ মনে হয় আল্লাহ ক্ষমা করবেন না। কিন্তু আপনি কি জানেন আপনার জীবনেকে, আপনার জীবনের অপরাধগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা ক্ষমা করার জন্য, আল্লাহ আপনার তওবাকে গ্রহণ করার জন্য আল্লাহ সার্বক্ষণিক বান্দার মুখের দিকে তাকিয়ে থাকে, বান্দার দিকে তাকিয়ে থাকে যে বান্দা কখন আমার নিকট তওবা করবে আর আমি আল্লাহ আমার বান্দাকে জান্নাতে দিয়ে দিবে দিয়ে দিব। ঠিক তেমনিভাবে তওবা সংক্রান্ত আল্লাহ তাআলা জানিয়ে দেন সূরাতুল মাইদা চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দেন, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনা ওয়াল্লাহু গফুরুর রহিম। অর্থাৎ আল্লাহ তাআলা জানিয়ে দেন, তবে কি তারা আল্লাহ তাআলার নিকট তওবা করবে না এবং তার কাছে মাফ চাইবে না? আল্লাহ তো বড় ক্ষমাশীল ও মেহেরবান। আল্লাহ তাআলা বান্দাকে তওবা গ্রহণ করার, বান্দার তওবা গ্রহণ করার জন্য, বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহ তাআলা সার্বক্ষণিক আল্লাহ তাআলা বান্দার দিকে তাকিয়ে থাকে। এবং শুধু তাই নয়, আল্লাহ তাআলা সূরাতুল আরাফের একশত তিপ্পান্ন নং আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দেন, والذين عملوا السيئات ثم تابوا من بعدها وآمنوا إن ربك من بعدها لغفور رحيم। আল্লাহ তাআলা জানিয়ে দেন, যারা বদ আমল করে, যারা বদ আমল করে তারপর তওবা করে ও ঈমান আনে, নিশ্চয় আপনার রব তওবা ও ঈমানের পর বড়ই ক্ষমাশীল ও মেহেরবান। আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করার জন্য সার্বক্ষণিক প্রস্তুত। শুধু তাই নয়, এরপরেও আল্লাহ তাআলা বান্দার তওবা, বান্দাকে যে বান্দার তওবাকে আল্লাহ তাআলা গ্রহণ করবেন এই বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কুরআন কারীমে সূরাতুল মাইদা উনচল্লিশ নং আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দেন, فمن تاب من بعد ظلمه وأصلح فإن الله يتوب عليه إن الله غفور رحيم। আল্লাহ তাআলা জানিয়ে দেন, অতঃপর যে জুলুম করার পর তওবা করে এবং নিজেকে সংশোধন করে নেয়, নিশ্চয়ই আল্লাহ তার তওবা কবুল করবেন। আল্লাহ বড়ই ক্ষমাশীল ও মেহেরবান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দারকে, বান্দার গুনাহগুলোকে, বান্দার অপরাধগুলোকে ক্ষমা করবার জন্য আল্লাহ তাআলা বারংবার বলতেছে, বান্দা তুমি জীবনে যত বড় অপরাধ করো না কেন আমার নিকট ক্ষমা চাও, আমার নিকট তওবা করো, আমি আল্লাহ তোমার তওবাকে গ্রহণ করে তোমার স্থান আমি আল্লাহ তাআলা জান্নাত বাসী করে দিব, তোমার স্থান আমি জান্নাত দিয়ে দিব। শুধু তাই নয়, তওবা সংক্রান্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, রাসূলের বাণী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মৃত্যু আল্লাহ তাআলা মৃত্যু যন্ত্রণা মৃত্যু যন্ত্রণা শুরু না হওয়া পর্যন্ত তার বান্দার তওবা কবুল করেন, তার বান্দার তওবা কবুল করেন। শুধু তাই নয় শুধু তাই নয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, হযরত আনাস থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবা আল্লাহ তার বান্দাহর তওবায় তোমাদের ওই ব্যক্তির চেয়ে বেশি আনন্দিত হন যার উট মরুভূমিতে হারিয়ে যাওয়ার পর সে তা ফিরে পেল। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আমার আমি এই জন্য বলতে চাই যে আমরা যারা অপরাধ করেছি, জীবনের প্রতিটা মুহূর্ত বান্দার অপরাধ হতেই পারে, আমরা গুনাহ করতেই পারি, কিন্তু আমরা যদি আল্লাহ তাআলার নিকট তওবা করি, আমরা যদি আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাই, নিশ্চয়ই আল্লাহ তার রহমান, আল্লাহ তার রহিম, আল্লাহ তার গফফার নামের ওসিলা করে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করবেন এবং আমাদের তওবাকে গ্রহণ করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।